কি এত বড় স্পর্ধা, সেই বাগদির মেয়ে আমার বাড়িতে ঢোকে? এখনই ঝাঁটা মেরে বিদায় করো ওই বাগদির মেয়েটাকে। নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি নিরুপম। GOK Audio Stories YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। খুব শীঘ্রই আমাদের চ্যানেলে আসতে চলেছে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত উপন্যাস দেবী চৌধুরানী গল্পটি। এই গল্পে আমি রয়েছি হরবল্লভ রায়ের চরিত্রে। যদিও গল্পটা আপনাদের সকলেরই পড়া বা জানা, আর এটা নিয়ে একটা সিনেমাও হয়ে গেছেন, আশা করি সেটাও সবারই দেখা। তবু আমার বিশ্বাস আমাদের এই উপস্থাপনা মানে এই অডিও রূপান্তর আপনাদের অবশ্যই ভালো লাগবে। তাই সঙ্গে থাকুন আর শুনতে থাকুন GOK Audio Stories. আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।